কি হচ্ছে ভাইয়া?
এটা রথযাত্রা। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বগুড়ায় আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত ইসকন এর আয়োজনে উল্টো রথযাত্রা উদযাপিত উদযাপিত হচ্ছে। আপনারা জানেন যে গত সাতই জুলাই যে প্রথম রথযাত্রা অনুষ্ঠিত হয়েছিল, সেটাতে মর্মান্তিক একটি দুর্ঘটনা ঘটেছিল বিদ্যুতের সংস্পর্শে এসে রথে। সেখানে প্রায় বারো জনের মতো প্রাণ ত্যাগ করেন। এখনো প্রায় অনেকে অসুস্থ অবস্থায় আছে। দেখুন, এগুলো সত্ত্বেও ভক্তবৃন্দ এখনো তারা জগন্নাথের প্রতি ভক্তি রেখে রথ রথ উদযাপন করতেছে। অসংখ্য দর্শনার্থী এবং ভক্তবৃন্দরা প্রভু জগন্নাথ দেবের উদ্দেশ্যে এই যে এক মাতাজি ঝাড়ু ঝাড়ু দিচ্ছে জগন্নাথ দেবের রাস্তা। বিশাল জনস্রোত, এজন্য একটি স্বর্গরাজ্য হয়ে গেছে। জগন্নাথ দেবের রথ এখনো অনেক দূরে আছে। মাঝখানে রয়েছে কীর্তনিয়া দল। কীর্তন কীর্তন করতে করতে জগন্নাথ দেবকে বরণ করে তার নিজের বাসায় নিয়ে যাচ্ছে। জগন্নাথ দেব প্রায় আট দিন ছিল তার মাসির বাসা মাসির বাসায় গুন্ডিচা মন্দিরে। জগন্নাথ দেবের মাসির নাম হচ্ছে গুন্ডিচা। এই আষাঢ় মাসের শুক্লপক্ষে শ্রী জগন্নাথ দেব তার জ্বর লীলা শেষ করার পরে সে গুন্ডিচাতে অবস্থান করে প্রায় আট দিন এবং ভক্তবৃন্দকে তার দর্শন দেওয়ার জন্য সে নিজেই রাজপথে বের হয়ে পড়ে। যাই হোক, প্রথম রথের তুলনায় বর্তমান এই যে যেটা উল্টো উল্টো রথ হচ্ছে আজকে, আজকে মোটামুটি ভক্তবৃন্দ গতবার তুলনায় অনেক কম। দেখুন ভক্তবৃন্দ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। ভক্তবৃন্দ অনেক বৃহ বিরহ থাকা সত্ত্বেও তারা জগন্নাথ দেবকে নিজের বাসায় নিয়ে যাচ্ছে।
জগন্নাথ দেব তার নিজের বাসায় চলে যাচ্ছে। আবার সেই পুনরায় এক বছর পরে আষাঢ় মাসের শুক্লপক্ষে আবার জগন্নাথ দেব দেখা দিবে এই রাজপথে। আপনারা দেখতে পাচ্ছেন এখন জগন্নাথ দেব পদার্পণ করতেছে। অনেক সতর্কতা অবলম্বন করে উল্টো রথ উদযাপিত হচ্ছে। রথের উপরের যে চূড়াটা রয়েছে সেটা এবার রাখা হয়নি, কেননা সেই চূড়াকে কেন্দ্র করেই প্রথম রথযাত্রায় একটি দুর্ঘটনা ঘটেছিল। সেজন্য ফোল্ডিং ওঠানো হয়নি এবং সেই চূড়াটাও রাখা হয়নি রথের ভুজা ধ্বজার উপরে। আপনারা এখন দেখতে পাবেন জগন্নাথ দেবের সেই রথের উপরে প্রস্থানকারী।
দড়ি বেষ্টনীর মধ্যে কেউ থাকতে পারবে না। আমাদের সনাতন শাস্ত্রের নিয়ম আছে, আমাদের রথে দড়ি ধরে টানতে হয় এবং জগন্নাথকে দর্শন করতে হয়। জগন্নাথ দড়ি শুধু স্পর্শ করতে হয়, এত জোরে জোরে শক্তি খাটানো ঠিক না। হ্যাঁ, একদিকে তাকানো হচ্ছে, মনের সঙ্গে দড়ি টানা হচ্ছে, এটা নিয়ম না।
জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা।
নিয়ম হচ্ছে রথে দড়ি স্পর্শ করা আর টানানো হচ্ছে জগন্নাথকে দর্শন করা। জগন্নাথকে দর্শন করা না, আস্তে আস্তে রথে দড়ি ধরে টানা। জগন্নাথ পদস্বামী, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি।